আমরা এই মুহূর্তে হাঁটছি প্রিয়নাথের ঘাটে, যে ঘাটটি একটি ঐতিহাসিক ঘাট। প্রিয়নাথ এখানে ছিলেন, তার এই ঘাটে অনেক নৌকা বাঁধা থাকতো। সেই সমস্ত নৌকায় করে বিভিন্ন স্থানে ব্যবসায়ীরা আসা যাওয়া করতো, মালামাল নিত। শোনা যায় এই ঘাটের নৌকা কলকাতায়ও যেত এবং বিভিন্ন ধরনের পাটের ব্যবসা, মাছের ব্যবসা, বিভিন্ন ধরনের ব্যবসার কাজে এই নৌকাগুলো ব্যবহার হতো। আমরা সেই প্রিয়নাথের ঘাটে আছি। এই প্রিয়নাথের ঘাটের পরে ওইদিকে মাঝিবাড়ির ঘাট, মাঝিবাড়ির ঘাটের পরে শ্মশান ঘাট। শ্মশান ঘাটের আরেকটি নাম আছে বন্ধুরা, মনসুর মিয়ার ঘাট। মনসুর মিয়ার ঘাটের পরেই যে আলোকদিয়া সেতুটা তৈরি করা হয়েছে, ওই সেতুর ওখানে খেয়া ঘাট ছিল। এখন খেয়াও নেই, নৌকাও নেই। মাঝিপাড়া আছে, মাঝি আছে, জেলে আছে, সবই আছে, কিন্তু সেই খেয়া ঘাট আর নেই। সেখানে এখন কংক্রিটাইজড সেতু। সেই সেতু পার করে আলোকদিয়া বাজার থেকে ওদিকে ঘোপডাঙ্গা বাজার। একটা সেতুর দুই পাশে দুইটি বাজার। ভাবছেন অবাক না? এই পাশে আলোকদিয়া বাজার, ওই পাশে ঘোপডাঙ্গা বাজার। তো এই সেতুটা মানুষের হয়তো আমূল পরিবর্তন করে দিয়েছে জীবনের, কিন্তু যাদের জন্য দুর্ভোগ নেমে এসেছে, যাদের জন্য দীর্ঘশ্বাস নেমে এসেছে, এই অঞ্চলের যে মাঝিপাড়া রয়েছে, এই অঞ্চলের যে মাঝিপাড়া বলি আর মালোপাড়া বলি, সেই সমস্ত মাঝিরা, মালোরা এবং যারা নৌকা বেয়ে জীবন আচার জীবন পার করত, সেই সমস্ত মাঝিরা এখন অন্য পেশায় তারা নিয়োজিত। এবং যারা মাছ ধরতো, এখন এই নদীতে তেমন জল থাকে না। এখানে শুষ্ক মৌসুমে নদীতে চর পড়ে যায় এবং অল্প কিছু পানি পাওয়া যায়। তো এমন একটি জায়গা, এই জায়গাটি আলোকদিয়ার নবগঙ্গা। এই আলোকদিয়ার দক্ষিণে রয়েছে নবগঙ্গা নদী, আর ওদিকে আলোকদিয়ার পরে পুখুরিয়া, পুখুরিয়ার পরে ওদিকে চর পুখুরিয়া, ওদিকে রয়েছে মধুমতি নদী। একই স্থানে দুইটি নদী, দুইটি নদী। এই নদীর দুইটি সংযোগ ছিল এক সময় আলোকদিয়া খাল। সেই আলোকদিয়া খালের অস্তিত্ব এখন নাই। এই আলোকদিয়া খাল হয়ে ওদিকে লাঙ্গলবাঁধ থেকে গরুর গাড়িতে করে মালামাল নিতে আসতো, ধান নিতে আসতো, পাট নিতে আসতো, ওদিকে ঘোড়ায় করে আসতো জগদল বাজার থেকে। তো এই একটি একেবারে শত বছরেরও পুরনো, শত বছর কি কত বছর হবে মানুষ জানে না এই আলোকদিয়া বাজারের বয়স কত। তবে আলোকদিয়া বাজার একটি অনন্য বাজার, একটি প্রাচীন বাজার, একটি ঐতিহাসিক বাজার। নবগঙ্গার পাড়ে গড়ে ওঠা এই বাজারের এক সময়কার সৌন্দর্য ছিল একরকম, আর এখনকার সৌন্দর্য অন্যরকম। এই বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই বাজারে এখনো গরুর হাট বসে, তবে আগে থেকেই গরুর হাট, ছাগলের হাট এখানে বসে। সেই গরুর হাটে প্রায় হাজার হাজার গরু এখানে আসতো, হাজার হাজার ছাগল এখানে আসতো, এবং সেই গরুগুলো এইখানে এই নদীতে, নবগঙ্গা নদীতে স্নান করানো হতো। তো এমনই একটি ইতিহাস, এমনই একটি ঐতিহ্যের এই এই আলোকদিয়ার ঘাটগুলো। আমরা পর্যায়ক্রমে এই ঘাটগুলো দেখাবো, আপনাদেরকে দেখাবো আলোকদিয়া সেতু। এখান থেকে দেখতে পাচ্ছেন দূরে আলোকদিয়া সেতু, মানে আলোকদিয়া ব্রিজ। সেই ব্রিজে আমরা যাব, এপারে দেখাবো, ব্রিজের ওই পাশে দেখাবো, এবং ব্রিজটির দৈর্ঘ্য কত, ব্রিজটি কত সালে নির্মাণ করা হয়, কত সালে উদ্বোধন করা হয়, সব কিছু আপনাদেরকে পর্যায়ক্রমে জানাবো। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, Soptok Media র পাশে থাকুন। এই ঘাটে যারা একসময় নৌকা বেয়েছেন, মানুষকে পার করেছেন, তেমনি একজন প্রিয়নাথের নাতি ছেলে, মানে আমরা যেটা যাকে বলি পোতা ছেলে, সেই পোতা ছেলে দানব বিশ্বাসের কাছে আমরা জানতে চাইবো এই যে প্রিয়নাথ সম্বন্ধে আপনি একটু জানান যে প্রিয়নাথ কে ছিলেন।
প্রিয়নাথ তিনি এই গ্রামের মাতুবা ছিলেন, খুব বড় জাঁকজমক মাতুবা ছিল। সাতাশটা নৌকা ছিল এনাকে। যার নৌকার দরকার আছে ইনার কাছ থেকে নৌকা নিয়ে ব্যবহার করেছে, ইনার কাছ থেকে নৌকা নিয়ে মাছ ধরেছে, ইনার কাছ থেকে নৌকা নিয়ে ক্ষেত খোলা আনিছে, ইনার কাছ থেকে নৌকা নিয়ে অনেক ব্যবসা বাণিজ্য করেছে। মাগুরাতে মুদিখানার মাল নিয়ে আইছে, আইনে এই আলুকদার বাজারে এসে, বিনেতুর বাজারে এসে, এইভাবে সবাই লোক ভাড়া আছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এইখানে যে ঘাটটা ছিল, এই ঘাটে মানুষ স্নান করত এবং এই প্রিয়নাথের নৌকাগুলো, সাতাশটি নৌকা এখানে বাঁধা থাকতো, সেই নৌকা নিয়ে মানুষ ভাড়া করে নিয়ে বিভিন্ন জায়গায় যেত।
হ্যাঁ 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 বিভিন্ন জায়গায় যেত। হ্যাঁ
তো আপনি বললেন যে এই নৌকা নিয়ে নাকি কলকাতায়,
হ্যাঁ, কলকাতা হাওড়ার ব্রিজ পর্যন্ত মাছ মারতে গেছে।
কলকাতা হাওড়া ব্রিজ
হাওড়া
আচ্ছা, সেই লোকগুলো কতদিনের জন্য বের বের হতো বাড়ির থেকে?
পর্যন্ত মাছ ধরতে গিয়েছে
ওই তিন মাস, তিন মাস ব্যবসা করতো, তিন মাস।
তিন মাস।
তিন মাসের জন্য এই নৌকাগুলোকে।
হ্যাঁ, ওই জায়গায় তিন মাস ব্যবসা করে ওই জায়গায় লোক রেখে আসে, বাড়ি আসে, আবার হচ্ছে পনেরো দিন এক মাস পর আবার যাইতো, এরকম ব্যবসা করতো।
আচ্ছা
লোক ওই জায়গায় রেখে আসতো, যখন ওই জায়গার মাছ মারা শেষ হইতো তখন লোক আবার দেশে চলে আসতো।
আচ্ছা, এই যে প্রিয়নাথের ঘাট, এই ঘাটটি কি প্রিয়নাথের আপনার দাদুর আমল থেকেই শুরু হয়েছে নাকি তার পূর্বপুরুষ?
এ এ ঘাট যে কত পুরুষটা বলা যাবে না, কিন্তু নাম বলে যে প্রিয়নাথের ঘাট নাম বলে।
থেকে।
পরবর্তীতে এসে।
হ্যাঁ, পরবর্তীতে এসে
বন্ধুরা জানতে পারলেন যে প্রিয়নাথের ঘাট হয়েছে, কিন্তু প্রিয়নাথের বাবা, তার বাবা, তার বাবা এভাবে বংশ পরম্পরায় এখানে এই ঘাট ব্যবহার করেছেন। তবে প্রিয়নাথ তিনি এই বংশের, এই মালো বংশের তিনি নেতৃত্ব দিতেন এবং তার নৌকা ছিল, যার কারণে এই ঘাটটি বিশেষত্ব পায়। আচ্ছা দাদা, ওই যে ওই পাশে যে খেয়া ঘাট ছিল আর এই আর এখানকার যে প্রিয়নাথের ঘাট, ওই খেয়া ঘাটের সাথে আর এই প্রিয়নাথের ঘাটের পার্থক্য কি?
হুম পার্থক্য ওটার নাম ছিল শুধু খেয়াঘাটের নাম ছিল, আর এর নাম ছিল প্রিয়নাথের ঘাট ছিল। যে এই প্রিয়নাথের ঘাট মানে কি বলতো, প্রিয়নাথের ঘাট কোনটা, মাতুব্বর বলতো কি যে এই যে প্রিয়নাথের ঘাট, আমরা কি জন্য নৌকা নেব, এরকম এসে নৌকা দাদার কাছ থেকে নিয়ে যেত।
আচ্ছা দাদা, এই যে আপনি ছোটবেলায় এই ঘাটটিকে কেমন দেখেছেন?
এই ঘাটটা কুড়ি হাতের উপরে চওড়া ছিল, কুড়ি পঁচিশ হাতের উপরে চওড়া ছিল। আমরা এই ঘাটে উল্লাসুট খেলেছি, সিগুড়ি খেলছি, ডাইরেক্ট খেলেছি এই ঘাটে।
কি বললেন?
উল্লাসুট, সিগুড়ি, ডাইরেক্ট,
দাঁড়িয়া মানে ওই যে অন্য নাম কি?
ডাইরেক্ট কয় ওটা। ওই নামই ডাইরেক্ট কয়।
দাঁড়িয়ে।
হ্যাঁ, মানে ওই চোখ বাইন্দে আর কি খেলতে হয়, একটা মাছের দুই রকম মাছের ভাই বোম, এইটা বলা হয়।
হ্যাঁ, কি
হ্যাঁ,
আবার আবার।
আবার বলেন?
একটা মাছের দুই রকম মাছের ভাই বোম বোম
একটা মাছে দুই রকম মাছিরে ভাই বোম বোম।
বোম বোম, এই খেলা খেলাম, তখন চোখ বাইন্দে খেলতে হতো।
বাহ, জানতে পারলাম যে এই এলাকার যে লোকজ ক্রীড়া, যেটা গ্রাম অঞ্চলে, তো এই ঘাটেই আপনারা শৈশবে বা ছোটবেলায় আপনারা ছেলে মেয়েরা একসাথেই খেলাধুলা করতেন এবং খেলার মাধ্যমে আপনারা বড় হয়েছেন।
হ্যাঁ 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 একসাথে খেলাধুলা করতাম আমরা, একসাথেই বড় হয়েছে।
আপনারা অনেক স্মৃতি আপনাদের, আপনার কেমন লাগে সেই স্মৃতি এখন সেগুলো নাই?
এখন ওইগুলো মনে ভাবলি তো একটু লাগেই, এখন তো আগের মতন সে পরিবেশটা নাই। আগে আমরা এই খোলা মাঠে খেলতাম, কত সুন্দর আনন্দ লাগতো, এখন তো সে খোলা মাঠও নাই আর সে খেলার সে পরিবেশও নাই।
খেয়াঘাটে ওখানে কি হতো?
ওখানে খেয়া ঘাট ছিল।
খেয়াঘাট ছিল ওখানে, মানে এই পার থেকে মানুষ ওই পারে পার হতো।
হুম, ও ওপারে যেত, হ্যাঁ ওপারে, এপার তো ওপার যেত, ওপার থেকে পারে আসতো।
আচ্ছা, সেই সেই সম্প্রদায় এখনো আছে?
আছে সামান্য কয়েক ঘর আছে, আছে আছে, এখন আর লোকা পায় না, না অন্যান্য ব্যবসা বাণিজ্য করার হচ্ছে এইসব, ওইটা চাকরি বাকরি কেউ
কয়েক ঘর আছে যারা নৌকা এখনো বায়? নৌকা বায় না, তারা অন্যান্য পেশাজীবী হয়ে গেছে। আচ্ছা, ওখানে কি মানুষ স্নান করতো?
প্রচুর মানুষ স্নান করতো ওই জায়গা, আর খেয়াই চলে।
আর কি? আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।